কিছু মানুষ আছে আল্লাহওয়ালা, ওয়ালিওয়ালা, যারা দুনিয়ার খেয়াল ছেড়ে অলিদের পায়রবি করে, অলিদের মাজারে বসে থাকে। তাদেরকে নিয়ে আমাদের মধ্যে এক শ্রেণীর আলেম রয়েছে যারা তাদেরকে বাজে মন্তব্য করে, তাদেরকে বলে যে তারা মাজার পূজারী, তারা শিরিক করে, তারা জাহান্নামী। আজকে আমি তাদেরকে বলতে চাই, আপনারা যারা মানুষদের কর্মকাণ্ড দেখে তাদেরকে জাহান্নামী বলতেছেন, আপনাকে এই জাহান্নামী বলার ক্ষমতা কে দিয়েছে? আপনি কোনো মানুষকে জাহান্নামী বলতে পারেন না, আল্লাহর কোনো বান্দাকে আপনি জাহান্নামী বলতে পারেন না। আবু দাউদ শরীফের চার হাজার নয়শত এক নম্বর হাদিস, আবু দাউদ শরীফের চার হাজার নয়শত এক নম্বর হাদিস, হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বনি ইসরাঈলের দুই ব্যক্তির একটি আলোচনা আমাদের সামনে পেশ করলেন। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে বনি ইসরাঈলের যুগে দুই ভাই দুই বন্ধু ছিল, তারা নিজেরা ভাইয়ের মতো চলাফেরা করত। তো তাদের মধ্যে একজন আল্লাহওয়ালা ছিলেন, ওই ব্যক্তি আল্লাহর ইবাদত বন্দেগী করত। আরেকজন সে নেশা করত, অন্যায় কাজ করত, খারাপ কাজ করত। তো এই খারাপ কাজগুলো এত পরিমাণে তার বেড়ে গেছে যে ব্যক্তি আল্লাহওয়ালা ওই ব্যক্তি তাকে খারাপ কাজে বাধা দিত, যেহেতু তার বন্ধুবর্গ ওই জন্য তাকে খারাপ কাজে বাধা দিত। কিন্তু ওই লোক খারাপ কাজ করতেই থাকতো, করতেই থাকতো, তাকে কিছুতেই খারাপ কাজ থেকে ভার করে আনা যাইত না। তো একদিন আল্লাহর যে আমল সালেহীন ব্যক্তি বান্দা ছিলেন, সে ব্যক্তি দেখতেছেন তার বন্ধু এত খারাপ, এত নিকৃষ্ট কাজ করতেছে, যে কাজটা দেখে বলতেছেন তুমি খারাপ কাজ করতেছো, অন্যায় কাজ করতেছো, এই কাজগুলো থেকে ফিরে আসো, তুমি তওবা করো। কিন্তু ওই পাপী লোকটা বলতেছেন যে ভাই, আপনি আমাকে আমার কাজে ছেড়ে দেন, আল্লাহর উপরে ছেড়ে দেন, আল্লাহ আমার কপালে যা রেখেছে আমি তাই নিতে প্রস্তুত। কিন্তু ওই আমল সালেহীন ব্যক্তি হুট করে বলে বলে ফেললেন যে আল্লাহর কসম, তুমি জাহান্নামে যাবে, তুমি যেই কাজ করতেছো এই কাজের জন্য তুমি জাহান্নামে যাবে, নিশ্চয় আমার আল্লাহ তোমাকে ক্ষমা করবে না, ক্ষমা করবে না। এই কথাগুলো যখন বলে ফেললেন, দেখা গেল ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই দুই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হলো, তাদের উভয়কে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজির করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি খারাপ কাজ করত, অন্যায় কাজ করত, ওই ব্যক্তিকে বললেন উদখুলুল জান্নাত, তুমি জান্নাতে প্রবেশ করো, জান্নাতে চলে যাও। আর যে ব্যক্তি ইবাদত বন্দেগী করতো, আল্লাহর আশিক ছিল, আল্লাহর পাগল ছিল, আল্লাহর ইবাদত বন্দেগী করতো, তাকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমার ক্ষমতা কি আমার ক্ষমতার উপরে?
আমার কাছে যে ক্ষমতা আছে তার চাইতে কি তোমার ক্ষমতা বেশি? ওই লোকটা বলবে যে আল্লাহ না। তাহলে তুমি কিভাবে বললা আমার বান্দাকে যে তুমি জাহান্নামে যাবে? তুমি কেন নিশ্চিত হয়ে তুমি আমার বান্দাকে জাহান্নামী বানাইলা? তুমি কি আমার রহমতের খবর জানো? ওই ব্যক্তি বলবে যে আমি জানি না। কিন্তু আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই আমলে সালেহিন ব্যক্তিকে বলবে, তুমি যেহেতু আমার কুদরতি ক্ষমতার উপরে তুমি ক্ষমতা দেখিয়েছ, অতএব তুমি যাও জাহান্নামের দিকে। আর ওই ব্যক্তি আমার অবাধ্য ছিল, কিন্তু ওই ব্যক্তি বলেছে যে আমাকে আমার আল্লাহর মর্জির উপরে ছেড়ে দাও, আমি আল্লাহর মর্জির উপরে ছেড়ে দেওয়ার কথা বলেছে বিদায় আমি পছন্দ করেছি, তাকে আমি জান্নাতি বানিয়ে দিলাম, তোমাকে আমি জাহান্নামী বানিয়ে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা, আমি আপনাদেরকে বলবো, মাজারে যে যে অবস্থায় আছে, যে পৃথিবীতে যত মানুষ যে অবস্থায় থাকুক, তাকে আপনি বলবেন ভালো কাজে উপদেশ দিবেন, খারাপ কাজ থেকে ফিরে আসতে বলবেন, পাপকে ঘৃণা করবেন, পাপীকে নয়। কোনো মানুষকে ডাইরেক্টলি কেউ জাহান্নামী বলতে পারবে না। যে ব্যক্তি কোনো মানুষকে ডাইরেক্টলি জাহান্নামী বলবে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য রেখে দিয়েছেন কঠিন শাস্তি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম।